আপনি যদি প্রকৃত ইমানদার দেখতে চান, চলে যান ইন্ডিয়ার মুর্শিদাবাদে।
আপনি যদি প্রকৃত ইমানদার হতে চান, চলে যান ইন্ডিয়ার মুর্শিদাবাদে।
দেখুন হুমায়ুন কবিরকে, যার ক্ষমতার কোনো পরোয়া নাই, তিনি যে ঘোষণা দিয়েছেন ওই ঘোষণার প্রতি অনড় রয়েছেন, অটল রয়েছেন।
দেখুন হুমায়ুন কবিরকে, যার ক্ষমতার কোনো পরোয়া নাই, তিনি যে ঘোষণা দিয়েছেন ওই ঘোষণার প্রতি অনড় রয়েছেন, অটল রয়েছেন।
ক্ষমতা চলে গিয়েছে এই ঘোষণা দেওয়ার জন্য, তবুও তিনি ঘোষণা থেকে পিছপা হননি।
ক্ষমতা চলে গিয়েছে এই ঘোষণা দেওয়ার জন্য, তবুও তিনি ঘোষণা থেকে পিছিয়ে।
আমি তো মনে করি এটা কোনো ঘোষণা নয়, এটা হচ্ছে 30 বছর ধরে জ্বলতে থাকা আগুনের লেলিহান শিখা।
আমি তো মনে করি এটা কোনো ঘোষণা নয়, এটা হচ্ছে 30 বছর ধরে চলতে থাকা আগুনের লেলিহান।
কি হয়েছিল সন 1992 6 ডিসেম্বরে?
কি হয়েছিল সন 1992 6 ডিসেম্বরে?
শুধু ইন্ডিয়া নয়, গোটা পৃথিবীর মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছিল সেদিন ইন্ডিয়ার একটি পদক্ষেপের জন্য।
শুধু ইন্ডিয়া নয়, গোটা পৃথিবীর মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছিল সেদিন ইন্ডিয়ার একটি পদক্ষেপের।
সেদিন ইন্ডিয়ার অযোধ্যায় কট্টর হিন্দুত্ববাদীরা বাবরি মসজিদকে ভেঙ্গে চুরমার করে দিয়েছিল।
সেদিন ইন্ডিয়ার অযোধ্যায় কট্টর হিন্দুত্ববাদীরা বাবরি মসজিদকে ভেঙে চুরমার করে দিয়েছিল।
সেদিন কি ঘটেছিল আপনারা জানেন না।
সেদিন কি ঘটেছিল আপনারা?
সেদিন বাবরি মসজিদকে শহীদ করে দেওয়ার পরে শুধু গোটা ইন্ডিয়া নয়, সমগ্র বিশ্বের মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছিল।
সেদিন বাবরি মসজিদকে শহীদ করে দেওয়ার পরে শুধু গোটা ইন্ডিয়া নয়, সমগ্র বিশ্বের মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছিল।
ওই যে শেষ রাতে সকল মুসলমান নরনারী তাহাজ্জুদ নামাজের পরে দুহাত উঁচু করে আমার আল্লাহর কাছে নালিশ জানিয়েছিল, আমার আল্লাহর কাছে দোয়া জানিয়েছিল, হে আল্লাহ তুমি এর বিচার করো।
ওই যে শেষ রাতে সকল মুসলমান নরনারী তাহাজ্জুদ নামাজের পরে দুহাত উঁচু করে আমার আল্লাহর কাছে নালিশ আমার আল্লাহর কাছে দোয়া জানিয়েছিল, হে আল্লাহ তুমি এর বিচার করো।
দোয়া বিফলে যায় নাই, যায় নাই।
দোয়া বিফলে যায় নাই, যায় নাই।
আমার আল্লাহ এইরকম হুমায়ুন কবিরদের কর্ণকুহরের ভেতর, হৃদয়ের ভেতর ঢুকিয়ে দিয়েছিলেন।
আমার আল্লাহ এইরকম হুমায়ুন কবিরদের কর্ণকুহরের ভেতর, হৃদয়ের ভেতর ঢুকিয়ে এই হুমায়ুন কবিররা মসজিদে যায়, বাজারে যায়, মাঠে যায়, ঘাটে যায়, কে যেন কর্ণকুহরে বলতে থাকে, তৈরি কর মসজিদ, তৈরি।
এই হুমায়ুন কবিররা মসজিদে যাই, বাজারে যাই, মাঠে যাই, ঘাটে যাই, কে যেন কর্ণকুহরে বলতে থাকে, তৈরি কর মসজিদ, তৈরি কর। এই হুমায়ুন কবিররা টাকার পরোয়া করে না, ক্ষমতার পরোয়া করে না।
এই হুমায়ুন কবিররা টাকার পরোয়া করে না, ক্ষমতার পরোয়া করে না, ক্ষমতা গেলে যাক, আমার আল্লাহর সম্মান উঁচুতে থাক, এটা চিন্তা করে ঘোষণা দিয়ে দিল, আমি আল্লাহর জমিনে আল্লাহর ঘর নির্মাণ করব, মসজিদ তৈরি করব।
ক্ষমতা গেলে যাক, আমার আল্লাহর সম্মান উঁচুতে থাক, এটা চিন্তা করে ঘোষণা দিয়ে দিল, আমি আল্লাহর জমিনে আল্লাহর ঘর নির্মাণ করব, মসজিদ তৈরি করব। আল্লাহ রব্বুল আলামিন এইরকম অসংখ্য হুমায়ুন কবির যে ইন্ডিয়ার বুকে ওই মুর্শিদাবাদে তৈরি করে দিয়েছেন, এটা ওই হুমায়ুন কবির জানত না।
আল্লাহ রব্বুল আলামিন এইরকম অসংখ্য হুমায়ুন কবির যে ইন্ডিয়ার বুকে ওই মুর্শিদাবাদে তৈরি করে দিয়েছেন, এটা ওই হুমায়ুন কবির জানত না।
যখনই সে ঘোষণা দিয়ে দিল, এরপর শত শত মানুষ কেউ বা ট্রাকে করে, কেউ বা জিপে করে, কেউ বা সাইকেলে করে, কেউ বা হেঁটে হেঁটে কিলোমিটার থেকে কিলোমিটার ইট নিয়ে নিয়ে ওই মসজিদ যেখানে স্থাপন করা হবে ওইখানে রওনা দিয়েছে।
যখনই সে ঘোষণা দিয়ে দিল, এরপর শত শত মানুষ কেউ বা ট্রাকে করে, কেউ বা জিপে করে, কেউ বা সাইকেলে করে, কেউ বা হেঁটে হেঁটে কিলোমিটার থেকে কিলোমিটার ইট নিয়ে নিয়ে ওই মসজিদ যেখানে স্থাপন করা হবে ওইখানে রওনা দিয়েছে।
এই আবেগ কন্ট্রোল করতে না পেরে অনেকেই আবেগে আপ্লুত হয়ে ক্রন্দন করতেছে।
এই আবেগ কন্ট্রোল করতে না পেরে অনেকেই আবেগে আপ্লুত হয়ে ক্রন্দন করতেছে।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতর এই হুমায়ুন কবিরদেরকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতর এই হুমায়ুন কবিরদেরকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন
মুমিনিন। চিন্তাগ্রস্ত হয়েও না, পেরেশানি হয়েও না, তোমাদের বিজয় হবে।
চিন্তাগ্রস্ত হয়েও না, পেরেশানি হয়েও না, তোমাদের বিজয় হবে।
তোমরা পেরেশানি হয়েও না, তোমাদের বিজয় অতি নিকটে।
তোমরা পেরেশানি হয়েও না, তোমাদের বিজয় অতি নিকটে।
ইন কুনতুম মুমিনিন, যদি নাকি তোমরা ঈমানদার হও, মুমিন মুত্তাকি হও।
ইন কুনতুম মুমিনিন, যদি নাকি তোমরা ঈমানদার হও, মুমিন মুত্তাকি হও।
এখন মুমিন কারা, ঈমানদার কারা?
এখন মুমিন কারা, ঈমানদার কারা?
আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
যারা কিনা এই আল্লাহর জমিনে, এই পৃথিবীতে মসজিদগুলা নির্মাণ করে, তারাই হচ্ছে মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তারাই হচ্ছে পরকালের প্রতি বিশ্বাস রাখে, তারাই হচ্ছে আল্লাহর উপর ঈমান রাখে, তারাই প্রকৃত ঈমানদার।
যারা কিনা এই আল্লাহর জমিনে, এই পৃথিবীতে মসজিদগুলা নির্মাণ করে, তারাই হচ্ছে মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তারাই হচ্ছে পরকালের প্রতি বিশ্বাস রাখে, তারাই হচ্ছে আল্লাহর উপর ঈমান রাখে, তারাই প্রকৃত।
ওহে ইন্ডিয়ার মুসলমান ভাইয়েরা, আপনারা মসজিদ তৈরির জন্য যেভাবে উদ্যত হয়েছেন, এটার দ্বারাই বোঝা যায় আপনারাই হচ্ছে প্রকৃত ইমানদার।
ওহে ইন্ডিয়ার মুসলমান ভাইয়েরা, আপনারা মসজিদ তৈরির জন্য যেভাবে উদ্যত হয়েছেন, এটার দ্বারাই বোঝা যায় আপনারাই হচ্ছে প্রকৃত ঈমানদার।
আপনাদের কলবের ভেতর, কলিজার ভেতর আঘাত লেগেছিল, এই জন্য আপনারা মসজিদ নির্মাণের জন্য ছুটেছেন।
আপনাদের কলবের ভেতর, কলিজার ভেতর আঘাত লেগেছিল, এই জন্য আপনারা মসজিদ নির্মাণের জন্য ছুটেছেন।
বাবরি মসজিদ নাম শোনা মাত্রই কোনো দিকে তাকাতাকি করেন নাই, এক এক করে ইট নিয়ে, কেউ টাকা দিয়ে, কেউ সিমেন্ট দিয়ে, কেউ পায়ে হেঁটে মেধা দিয়ে আপনারা সাহায্য করছেন।
বাবরি মসজিদ নাম শোনা মাত্রই কোনো দিকে তাকাতাকি করেন নাই, এক এক করে ইট নিয়ে, কেউ টাকা দিয়ে, কেউ সিমেন্ট দিয়ে, কেউ পায়ে হেঁটে মেধা দিয়ে আপনারা সাহায্য করছেন।
এটাই হচ্ছে প্রকৃত ইমানদার।
এটাই হচ্ছে প্রকৃত ঈমানদার।
এটার অনেক দাম, এই ইমানের কত দাম?
এটার অনেক দাম, এই ঈমানের।
হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঈমান নামক মহা সম্পদ আমার আল্লাহর কাছে চেয়েছিলেন তার সন্তানের জন্য, আল্লাহ দেন নাই, দেন নাই।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঈমান নামক মহাসম্পদ আমার আল্লাহর কাছে চেয়েছিলেন তার সন্তানের জন্য, আল্লাহ দেন নাই, দেন নাই।
হযরতে ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঈমান নামক মহা সম্পদ চেয়েছিলেন আমার আল্লাহর কাছে তার পিতা আজরের জন্য, আল্লাহ দেন নাই।
হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঈমান নামক মহাসম্পদ চেয়েছিলেন আমার আল্লাহর কাছে তার পিতা আজরের জন্য, আল্লাহ দেন নাই।
হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীর জন্য আমার আল্লাহর কাছে ঈমান নামক মহাসম্পদ তিনি চেয়েছিলেন, আল্লাহ দেন নাই।
হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীর জন্য আমার আল্লাহর কাছে ঈমান নামক মহাসম্পদ তিনি চেয়েছিলেন, আল্লাহ দেন নাই।
সর্বশেষ বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঈমান নামক মহাসম্পদ তার আপন চাচার জন্য আমার আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ রব্বুল আলামিন এই ঈমান নামক মহাসম্পদ দেন নাই।
সর্বশেষ বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঈমান নামক মহাসম্পদ তার আপন চাচার জন্য আমার আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ রব্বুল আলামিন এই ঈমান নামক মহাসম্পদ দেন নাই।
সেই ঈমান নামক সম্পদ দান করেছেন, আপনাদের কলিজার ভেতর ঢুকিয়ে দিয়েছেন।
সেই ঈমান নামক সম্পদ দান করেছেন, আপনাদের কলিজার ভেতর ঢুকিয়ে দিয়েছেন।
এই ঈমানের বড় দাম, অনেক দাম, নবীরা চেয়েও পান নাই, সেই ঈমান আমরা না চাইতেই পেয়ে গিয়েছি।
এই ঈমানের বড় দাম, অনেক দাম, নবীরা চেয়েও পান নাই, সেই ঈমান আমরা না চাইতেই পেয়ে গিয়েছি।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করা।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করা।
ইন্ডিয়া সহ গোটা বিশ্বের মানুষ আজ দেখতেছে এই বাবরি মসজিদ ইন্ডিয়ার মুসলমানদের কতটা আবেগের জায়গা, কতটা উচ্চ স্থান দিয়েছিল এই বাবরি মসজিদকে।
ইন্ডিয়া সহ গোটা বিশ্বের মানুষ আজ দেখতেছে এই বাবরি মসজিদ ইন্ডিয়ার মুসলমানদের কতটা আবেগের জায়গা, কতটা উচ্চ স্থান দিয়েছিল এই বাবরি মসজিদকে।
সেই মসজিদ উগ্রবাদী হিন্দুরা ভেঙ্গে চুরমার করে দিয়েছে।
সেই মসজিদ উগ্রবাদী হিন্দুরা ভেঙে চুরমার করে দিয়েছে।
এটা তামাম বিশ্বের মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে।
এটা তামাম বিশ্বের মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে।
আমি দোয়া করি হুমায়ুন কবিরের জন্য, আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে দীর্ঘ নেক হায়াত দান করে।
আমি দোয়া করি হুমায়ুন কবিরের জন্য আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে দীর্ঘ নেক হায়াত দান করে।
সকলেই কমেন্টে লিখবেন আমিন।
সকলেই কমেন্টে লিখবেন আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।